এই সোনা, কাঁদছিস কেন?
আমার এটা খারাপ হয়ে গেছে।
তোমার বাবলস খারাপ হয়ে গেছে? ও আচ্ছা, দেখি হচ্ছে না। ই বাবা, এর তো মুখই ভেঙে গেছে। ঠিক আছে, এটা রেখে দাও, আমি তোমার জন্য তো নতুন বাবলস এনেছি তো।
ওই দাদা দা
এই দেখো, এটা এর মধ্যে ডোবাও, তারপর ফু করো, দেখো কত বাবলস উঠবে। দেখো, এইটাকে এর মধ্যে এমনি করে ডুবাতে হয়, তারপরে দেখো, এই দেখলা, দেখেছো? হ্যাপি, তুমি হ্যাপি?
হ্যাপি,
তো বাই বাই করে দাও।
বাই বাই।
এই শোনা মা, এই দেখ কি এনেছি।
আর
হ্যাঁ, আইসক্রিম নিয়ে নে, আয় আয় আয়।
আমি এটা নেবো।
তুই কোনটা নিবি? তিনটেই একই। এনে তোর জন্য একটা এনেছি আর আমার জন্য দুটো।
মা আমাকে আরেকটা দাও না,
আর একটা নিবি? আমি তাহলে কি খাবো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আর একটা খা। তাহলে আমি একটা খাই, আর একটা নিবি?
আরেকটা দাও।
তাহলে আমি কি খাবো? খাচ্ছিস? দাঁড়া, তো আমি কি খাবো রে তাহলে? হ্যাঁ, আমি কি খাবো? দে দুটো আমার, দে দে দে, তুই একটাই খাবি। উফ বাবা, গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো। এখানটায় রাখি আইসক্রিমটা, সোনা মা এখন নেই, আমি চট করে খেয়ে নিই। কি বাবা, কার ফোন আসলো, যাই তো দেখি তো।
মা মনে হয় আমার জন্য রেখেছে, যাই খাই।
বা আইসক্রিমটা নিয়ে আসি। ই বাবা, আমার আইসক্রিমটা কই গেল? আইসক্রিম চ কে নিল? তো সোনামা দাঁড়িয়ে দেখি তো। এই আমার আইসক্রিমটা তুই নিয়ে নিয়েছিস? দে, ওটা আমার আইসক্রিম, দে তাড়াতাড়ি দে।
আমি ভাবলাম আমার জন্য রেখেছে।
তোর জন্য না, ওটা আমার জন্য, আমার আইসক্রিম তুই দে তাড়াতাড়ি,
না,
দে দে। পালাচ্ছিস কোথায়? চোর চোর, আইসক্রিম চুরি করে পালাচ্ছে, চোর চোর চোর। ফল আছে ফল, তাজা তাজা ফল, কে নেবেন?
আমি
ও দিদি, ফল নেবেন?
হুম
কোন ফলটা নেবেন আপনারা?
অ্যাপেলটা কত করে?
পাঁচ টাকা। হাত দেবেন না, হাত দেবেন না।
এটা কত করে? পেঁপে
ওটাও পাঁচ টাকা,
এটা কত করে?
সব পাঁচ টাকা। আপনি কোনটা রাখবেন বলুন?
হুম,
পেঁপে আর মিষ্টি, আপনার কোনটা লাগবে?
আমি ব্যানানা।
ব্যানানা। তাহলে পাঁচ টাকা দিয়ে নেন, দুটো মিলিয়ে দশ টাকা। টাকা দিয়ে? এ বাবা, এর তো পাঁচ টাকা, দুটো ফল দশ টাকা দেন।
না দেবো
এ কি ডাকাত ডাকাত চুরি করে পালাচ্ছে। বল।
মামা
হ্যাঁ,
দেখো মা,
মাংকি কোথায়? দেখি তো। হ্যাঁ তো, কত মাংকি দেখ। ওই দেখ মাংকিগুলোকে দেখ কি করছে। ওই দেখ একটা বাচ্চা মাংকি। এদিকে তাকা, তুই যাবি মাংকির কাছে? যাবি? যা। ওই কামড়ে দেবে।
এভাবে পালা।
ওই দেখ, পালা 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 পালা, কামড়ে দেবে কামড়ে দেবে, আস্তে।
নাগিন
এই তুই নাগিন নাগিন করছিস কেন?
এই দেখো মা, নাগিন কি
কি এটা? নাগিন চিপস? দেখি দেখি দেখি। সত্যি তো এটা নাগিন চিপস। ওরে বাবা, না ভয় লাগে।
না না, এটা কালো কালো
আচ্ছা তুই খোল দেখি।
না।
খুলেছিস?
হুম
দেখ ঢাল, দেখ কি আছে এর মধ্যে।
হুম
তোর নাগিন চিপসে কিছুই তো নেই। ই বাবা, এটা তো খালি প্যাকেট, শুধু চিপস আছে, কোনো গিফটই তো নেই। এই যে এই চিপস আর এই যে মামাম খাচ্ছে, ভালো খেতে, কিন্তু কোনো গিফট নেই নাগিন চিপসে,
আ আ হুম এমনি থাকে।
এমনিই থাকে।
হুম।
ওকে।